আগামী 16ই জানুয়ারি মঙ্গল প্রবেশ করতে চলেছে মকর রাশিতে এবং তৈরি হবে রোচক রাজযোগ এবং এই রাজযোগের প্রভাবে বিশেষ কয়েকটি রাশির ভাগ্যোন্নতি হতে চলেছে। নমস্কার বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার শ্রী সৌমেন আর আপনাদের সবাইকে আমার এই চ্যানেল Touch of Divine স্বাগত। বন্ধুরা, আগামী 16ই জানুয়ারি 2026 শুক্রবার এই দিন ভোরবেলা 4টে বেজে 36 মিনিটে মঙ্গল গ্রহ প্রবেশ করবে মকর রাশিতে এবং এর ফলে তৈরি হবে এক বিশেষ রাজযোগের, যার নাম হচ্ছে রোচক রাজযোগ। এবং এই রাজযোগের প্রভাবে বিশেষ কয়েকটি রাশি বিভিন্ন দিক থেকে তাদের কিন্তু উন্নতি সাধিত হবে, বিভিন্ন দিক থেকে তারা লাভবান হবে, আর্থিক উন্নতি তাদের হবে। আমাদের জ্যোতিষশাস্ত্রে পঞ্চ মহাপুরুষ যোগের কথা বলা হয়েছে, যা বা বিভিন্ন যে সমস্ত রাজযোগের কথা বলা হয়েছে, শুভ যোগের কথা বলা হয়েছে, তার মধ্যে এই রোচক রাজযোগ কিন্তু এক অন্যতম রাজযোগ এবং এর বিশেষ কিছু বৈশিষ্ট্য রয়েছে। বলা হচ্ছে, যখন মঙ্গল তার নিজস্ব রাশিতে বা তুঙ্গস্থ রাশিতে অবস্থান করছে, অর্থাৎ এক্ষেত্রে নিজস্ব রাশি হচ্ছে মেষ রাশি এবং বৃশ্চিক রাশি এবং এর সাথে তুঙ্গস্থ রাশি হচ্ছে মকর রাশি। তো এই মঙ্গল যখন নিজস্ব রাশিতে বা এই তুঙ্গস্থ রাশিতে অবস্থান করছে এবং সেটি যদি কেন্দ্রভাবেতে হয়, অর্থাৎ লগ্ন, চতুর্থ, সপ্তম অথবা দশম ভাবেতে যদি তার অবস্থান হয় এই থাকাকালীন, তাহলে সেক্ষেত্রে এই রোচক রাজযোগের সৃষ্টি হয় এবং এই রাজযোগের শুভ প্রভাবে মঙ্গলের আশীর্বাদে এই সমস্ত জাতক জাতিকারা বিভিন্ন দিক থেকে তারা উন্নতি করে, বিভিন্ন দিক থেকে তারা লাভবান হয়, আর্থিক উন্নতি হয়, বিভিন্ন দিক থেকে তাদের সুনাম অর্জন করে, জীবনে প্রতিষ্ঠা পেতে সেটা সাহায্য করে, সমাজে বা নিজস্ব যে সার্কেল রয়েছে সেখানে তাদের যথেষ্ট নাম সুনাম অর্জন করে তারা, তাদের বিভিন্ন মনোবাঞ্ছা পূর্ণ হয় এবং এক্ষেত্রে সম্পত্তি লাভ, বাড়ি ঘরদোর লাভ, জমি জমা কেনা, এই সমস্ত যে বিষয়গুলো সেগুলোও কিন্তু এই সময় হয়ে থাকে। তো আগামী 16ই জানুয়ারি যখন আমাদের মঙ্গল মকর রাশিতে তার তুঙ্গস্থ রাশিতে বা তুঙ্গস্থ ভাবেতে প্রবেশ করবে, এই রাজযোগের প্রভাবে বিশেষ কিছু রাশি এই কিন্তু লাভবান হতে চলেছে। তো আজকের এই ভিডিওতে সেই নিয়েই আলোচনা করব। তবে সে বিষয়ে যাওয়ার আগে প্রথমে যেটা বলবো, যারা আমার নতুন দর্শক বন্ধু, যারা প্রথমবার এই চ্যানেলটিকে বা ভিডিওটিকে দেখছেন, অবশ্যই এরকম ধরনের ভিডিও পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটিকেও আপনারা প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করি তার নোটিফিকেশন আপনারা পেয়ে যান। আর যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। আর আপনাদের যদি কোনো কোয়ারি থাকে, কোনো প্রশ্ন থাকে, অবশ্যই নিচে কমেন্ট সেকশনে লিখে জানান, আমি নিশ্চয়ই চেষ্টা করব আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দেবার। তো চলে আসি আজকের মূল বিষয়ে। রোচক রাজযোগের প্রভাবে প্রথম যে রাশিটি উন্নতি সাধন করতে চলেছে বা সবথেকে লাভবান হতে চলেছে সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশি সাপেক্ষে এই মঙ্গল হচ্ছে চতুর্থ ভাবের অধিপতি এবং একাদশ ভাবের অধিপতি। চতুর্থ ভাব থেকে আমরা বিচার করি আমাদের যে প্রাইমারি শিক্ষা এবং সেখানে আমাদের যে ফ্যামিলি লাইফ, বাড়িঘর দোর, জমি জমা, এই সমস্ত বিষয়গুলো। এবং একাদশ ভাব সেখানে হচ্ছে আমাদের আয়ের জায়গা, আমাদের সাকসেসের জায়গা। তো আগামী এই যে 16ই জানুয়ারি মঙ্গল আমাদের মকর রাশিতে প্রবেশ করতে চলেছে তার তুঙ্গস্থ ভাবেতে, তুঙ্গস্থ রাশিতে। এর ফলে মকর রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন তারা কিন্তু এই লাভ পেতে চলেছেন। মঙ্গলের আশীর্বাদে তাদের বিভিন্ন মনোবাঞ্ছা পূর্ণ হবে। যারা স্টুডেন্ট তাদের যেমন পড়াশোনায় এই সময়টা উন্নতি হবে, সেখানে যেমন তারা সাকসেস বেশি পাবে, তেমনই অন্যান্য যারা মানুষ রয়েছেন তাদের অনেকের ক্ষেত্রেই দেখবেন এই সময় ঘর বাড়ি তারা কিনছেন বা সেখানে হয়তো এমন কোনো ডিসিশন আপনারা নিচ্ছেন যেখানে হয়তো আপনারা কোনো জমি কিনতে চলেছেন বা ফ্ল্যাট কিনবেন বা দোকান ঘর যে কোনো কিছু হতে পারে। এই সময়টা তাদের জন্য কিন্তু যথেষ্ট উপযোগী হতে চলেছে, খুব ফ্রুটফুল একটা টাইম কিন্তু হতে চলেছে। এবং এই সময় দেখবেন আপনাদের আয়ের যে উৎস সেটা কিন্তু বাড়তে পারে, এক্সট্রা ইনকামের রাস্তা তৈরি হতে পারে, বিভিন্ন দিক থেকে আয় তৈরি হতে পারে বা কোনো রকম কোনো ইনক্রিমেন্ট হতে পারে, স্যালারি হাইক হতে পারে এই সময়টা। তো এই যে সময়টা মঙ্গল আমাদের মকর রাশিতে অবস্থান করছে আগামী 16ই জানুয়ারি থেকে, এই সময়টা মকর রাশির জন্য যথেষ্ট ভালো। যদিও এখানে মকর রাশির অধিপতি গ্রহ হচ্ছে আমাদের শনি মহারাজ, তো অনেকেই ভাবেন হয়তো যে শনির রাশিতে মঙ্গল ভালো ফল দেবে কি না, তবে এক্ষেত্রে মঙ্গল অবশ্যই এই যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছেন, শুধু মকর রাশি না, মকর লগ্নেরও যারা মানুষজন যারা রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই একই রকমভাবে আপনারা লাভবান হবেন। তো এই সময়টা আপনারা যদি কোনো বাড়ি ঘরদোর কিনতে চান বা জমি জমা কিনতে চান সেটা করতে পারেন, বা যদি কোনো নতুন ভেঞ্চার খুলতে চান, হয়তো বিজনেস খুলতে চাইছেন, কোনো স্টার্ট আপ খুলতে চাইছেন, তাহলে সেক্ষেত্রে এই সময়টা আপনারা করতে পারেন, এটা কিন্তু আপনাদেরকে যথেষ্ট লাভবান করবে। তো এই গেল হচ্ছে প্রথম রাশি। এরপর চলে আসব দ্বিতীয় রাশিতে। রোচক রাজযোগের প্রভাবে দ্বিতীয় যে রাশি বা লগ্নটি লাভবান হতে চলেছে সেটি হচ্ছে তুলা রাশির মানুষজন। তুলা রাশির যারা জাতক জাতিকা রয়েছেন এই রোচক রাজযোগের প্রভাবে তারা কিন্তু বিভিন্ন দিক থেকে লাভবান হবে এবং উন্নতি করবে। আমাদের তুলা রাশি সাপেক্ষে বা তুলা লগ্ন সাপেক্ষে এই যে মঙ্গল, তিনি হচ্ছেন দ্বিতীয় ভাবের অধিপতি অর্থাৎ ধনপতি এবং সপ্তম ভাবের অধিপতি, যেখান থেকে আমরা আমাদের বিবাহিত জীবন এবং তার সাথে বিজনেস ভেঞ্চার এগুলোকে আমরা বিচার করে থাকি। তো আগামী এই যে 16ই জানুয়ারি এই সময়টা যখন চতুর্থ ভাবেতে এই মঙ্গল প্রবেশ করতে চলেছে, অর্থাৎ তুলা রাশি সাপেক্ষে বা তুলা লগ্ন সাপেক্ষে চতুর্থ ভাবেতে অবস্থান করবে, এই সময়টা তুলা রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের কিন্তু আর্থিক উন্নতি হবে। ধনভাবের অধিপতি চতুর্থ ভাবেতে তুঙ্গস্থ ভাবেতে অবস্থান করবে। এই সময় যারা বিজনেস করছেন, বিশেষ করে যারা হয়তো ফ্রিল্যান্সিং করছেন, কোনো রকম কোনো ভেঞ্চার চালাচ্ছেন, তাদের জন্য কিন্তু যথেষ্ট একটা ভালো সময়। শুধু তাই না, এই সময়টা বিবাহিত জীবনেও কিন্তু একটা আলাদা রকম মাধুর্য আসবে। দেখবেন আপনাদের যারা লাইফ পার্টনার রয়েছে তাদের সাথে আপনাদের সখ্যতা, আপনাদের ইন্টিমেসি, আপনাদের যে আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গা সেটাও কিন্তু বেটার হবে।
এই সময় যারা হয়তো নতুন কোনো বিজনেস খুলবেন বলে ভাবছিলেন, কোনো রকম কোনো ভেঞ্চার খোলবার কথা ভাবছিলেন, তারা কিন্তু এই সময়টাকে কাজে লাগাতে পারেন। এবং শুধু তাই নয়, যারা হয়তো কোনো রকম কোনো ভ্লগিং করতে চাইছেন, এখন তো এই সময় অনেকেই ভ্লগিং করছেন বা সেখানে হয়তো পডকাস্টিং করছেন বা অনেক এরকম যে ডিজিটাল প্ল্যাটফর্মগুলো রয়েছে বা আমাদের যে সোশ্যাল মিডিয়া রয়েছে সেখানে বিভিন্ন রকমের কাজ করছে, যদি তারা এই সমস্ত ধরনের কাজও তারা যদি করতে চায়, এই সময়টা তাদের জন্য কিন্তু যথেষ্ট উপযোগী। এই সময়টা কিন্তু আপনাদের সাকসেস রেট বেটার থাকবে। তো তুলা রাশি এবং তুলা লগ্নের যারা মানুষজন আছেন, এই সময়টা কিন্তু তাদের আর্থিক উন্নতি হবে এবং শুধু তাই না, সমাজে পরিচিতি অনেক বৃদ্ধি পাবে। দেখবেন আপনাদের সুনাম অর্জন করছেন, যথেষ্ট নাম অর্জন আপনারা কিন্তু করবেন। তো এই সময়টা আপনারা যদি কাজে লাগাতে পারেন তাহলে সেক্ষেত্রে ভবিষ্যতে গিয়ে কিন্তু আপনারা লাভবান হবেন। তো এই হচ্ছে বন্ধুরা দ্বিতীয় রাশি, যে রাশিটি আমাদের এই রোচক রাজযোগের প্রভাবে বেশি লাভবান হতে চলেছে। এরপরে চলে আসব পরবর্তী রাশিতে। পরবর্তী যে রাশি এই রোচক রাজযোগের প্রভাবে লাভবান হতে চলেছে সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশি এবং কর্কট লগ্ন সাপেক্ষে আমাদের এই মঙ্গল হচ্ছে পঞ্চম ভাবের অধিপতি এবং তার সাথে দশম ভাবের অধিপতি, এবং পঞ্চম এবং দশম ভাবের অধিপতি হিসেবে আগামী 16ই জানুয়ারি সে প্রবেশ করবে সপ্তম ভাবেতে, তার তুঙ্গস্থ রাশিতে। এর ফলে কর্কট রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের কিন্তু বিভিন্ন দিক থেকে লাভবান হতে চলেছেন, তাদের আর্থিক উন্নতি হবে। যারা এই সময় বিজনেস করছেন তাদের কিন্তু বিশাল একটা উন্নতি হওয়ার একটা চান্স থাকছে, সুযোগ থাকছে। দেখবেন একাধিক সেখানে কোনো আয়ের পথ তৈরি হতে পারে। হয়তো আপনি একটা কাজ করছেন অথবা হয়তো কোনো বিজনেস চালাচ্ছেন, এর পাশাপাশি হয়তো আপনারা আরও একটা নতুন বিজনেস খোলবার একটা চিন্তা ভাবনা বা পরিকল্পনা আপনাদের মাথায় আসছে বা সেরকম কোনো সুযোগ আপনাদের তৈরি হচ্ছে। এর পাশাপাশি যারা হয়তো সার্ভিস করছেন, চাকরি করছেন, তাদের ক্ষেত্রেও এই সময়টা কোনো রকম কোনো নতুন দায়িত্ব পাওয়া, কোনো রকম কোনো ইনক্রিমেন্ট, কোনো রকম কোনো সেখানে স্যালারি হাইক হওয়ার সুযোগ থাকছে। এর পাশাপাশি যারা হয়তো লাভ রিলেশনে রয়েছেন সেক্ষেত্রে লাভ রিলেশনগুলো কিন্তু আপনাদের সেই বিয়েতে পর্যবসিত বা বিয়ের পর্যন্ত কিন্তু এই সময়টা গড়াতে পারে। অর্থাৎ যারা লাভ রিলেশনে রয়েছেন দীর্ঘদিন ধরে, এই সময়টা দেখবেন আপনাদের বাড়ি থেকে বা আপনারা নিজেরা হয়তো এরকম ধরনের ডিসিশান নিচ্ছেন যেখানে হয়তো আপনাদের এই ভালোবাসার সম্পর্ক একটা পরিণতি পেতে চলেছে। তো আগামী এই যে 16ই জানুয়ারি থেকে যে সময় শুরু হচ্ছে, যখন মঙ্গল থাকবে তার তুঙ্গস্থ ভাবেতে, তুঙ্গস্থ রাশিতে, মকর রাশিতে, এই সময় আমাদের কর্কট রাশির জাতক জাতিকারাও কিন্তু লাভবান হতে চলেছে। সেখানে একাধিক যেমন আয়ের পথ তৈরি হতে পারে, তাদের নাম সুনাম অর্জন করতে পারেন এবং অবশ্যই এর পাশাপাশি কিন্তু নতুন কোনো বাড়ি কেনা, ফ্ল্যাট কেনা বা দোকান ঘর যাই বলুন না কেন, এই সমস্ত যে বিভিন্ন স্থাবর অস্থাবর সম্পত্তি লাভের বা কেনার একটা কিন্তু যোগ তৈরি হচ্ছে। তো কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট ভালো। তারা যদি এরকম ধরনের কোনো আগে থেকেই প্ল্যানিং থেকে থাকে যে কোনো রকম কোনো ভেঞ্চার স্টার্ট করবেন বা কোনো রকম কোনো ফ্ল্যাট কিনবেন বা জমি কিনবেন, এই সময়টা কিন্তু আপনারা সেদিকে এগোতে পারেন। এক্ষেত্রে কিন্তু আপনাদের সাকসেস রেট অনেক বেশি থাকবে। তো এই গেল হচ্ছে আমাদের তৃতীয় রাশি। এরপর চলে আসবো আমাদের চতুর্থ এবং শেষ রাশিকে নিয়ে। চতুর্থ এবং শেষ যে রাশিটি এই রোচক রাজযোগের প্রভাবে লাভবান হতে চলেছে সেটি হচ্ছে মেষ রাশি। যদিও মেষ রাশির এই সময় সাড়ে সাতির ফার্স্ট ফেজ সবেমাত্র শুরু হয়েছে, তো তারা কিছুটা ভীত সন্ত্রস্ত হয়ে রয়েছেন অবশ্যই। তবে আগামী এই যে সময় যখন মঙ্গল প্রবেশ করবে মকর রাশিতে, এই সময়টা কিন্তু তাদের জন্য যথেষ্ট ভালো হতে চলেছে। আমাদের মেষ রাশি এবং মেষ লগ্ন সাপেক্ষে আমাদের এই যে মঙ্গল, সেটা হচ্ছে লগ্নপতি এবং অষ্টম ভাবের অধিপতি, এবং সেক্ষেত্রে সেখানে সে প্রবেশ করবে হচ্ছে মকর রাশিতে, যেটা হচ্ছে তার দশম ভাব অর্থাৎ কর্মস্থান। তো এই সময় যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছেন তাদের কিন্তু চাকরি যারা করছেন, যারা হয়তো জব করছেন, সার্ভিস করছেন, তাদের জন্য কিন্তু খুব ভালো একটা সময়। এই সময়টা তাদের চাকরিতে উন্নতির কিন্তু যোগ থাকছে। এর পাশাপাশি যারা হয়তো ফ্রেশার্স, যারা হয়তো নতুন চাকরি খুঁজছিলেন, জব খুঁজছিলেন, তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট ভালো। এর পাশাপাশি যারা হয়তো কোম্পানি সুইচ করতে চাইছিলেন, যারা হয়তো একটা দীর্ঘদিন ধরে কোনো একটা চাকরি করছিলেন কিন্তু অন্য কোনো অপরচুনিটিস পাওয়ার একটা অপেক্ষায় ছিলেন, দেখবেন এই সময়টা ভালো কোনো সুযোগ সেখানে কিন্তু আপনাদের কাছে আসতে পারে। তো এই সময়টা জব সুইচ করা বা কোনো কোম্পানি সুইচ করার জন্য কিন্তু যথেষ্ট ভালো। এর পাশাপাশি দেখবেন অনেকের ক্ষেত্রেই যারা মেষ রাশি জাতক জাতিকা রয়েছেন, মেষ লগ্নে যারা জাতক জাতিকা রয়েছেন, অনেকের ক্ষেত্রে এই সময় একটা নতুন কোনো আয়ের পথ সৃষ্টি হতে পারে। এছাড়া হঠাৎ করে কোনো অর্থপ্রাপ্তি হতে পারে, কোনো একটা হিডেন সোর্স বা যেটা হয়তো মানুষজন জানে না এরকম কোনো সোর্স থেকেও আপনাদের ইনকাম হতে পারে। এছাড়া যাদের ক্ষেত্রে হয়তো দীর্ঘদিন ধরে কোনো রকম মামলা মকদ্দমা চলছিল বা জমি জমা বা সম্পত্তি সংক্রান্ত কোনো হয়তো বিবাদ চলছিল, ঝামেলা চলছিল, এই সময়টা তাদের ক্ষেত্রে দেখবেন কোনো না কোনো হয়তো উপায় বেরোচ্ছে, কোনো না কোনো শর্ট আউট সেটা হচ্ছে, সেখানে কোনো একটা ডিসিশন হচ্ছে যেটা হয়তো আপনাদের ফেভারে থাকবে। তো এই সময়টা যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন তাদের জন্যও কিন্তু যথেষ্ট ভালো। বিশেষ করে সম্পত্তি কেনা বা সম্পত্তি লাভ করা এই সমস্ত বিষয়গুলিতে তাদের কিন্তু যথেষ্ট সাপোর্ট এই সময়টা পাবেন। এর পাশাপাশি যেটা প্রথমেই বললাম যে স্যালারি হাইক হওয়া বা যারা জব করছেন তাদের ক্ষেত্রে কোনো রকম ইনক্রিমেন্ট হওয়া, নতুন জব পাওয়া, এই সমস্ত বিষয়গুলোও কিন্তু থাকছে। তো এই হচ্ছে বন্ধুরা চারটি রাশি, অর্থাৎ আমাদের প্রথম হচ্ছে মেষ, দ্বিতীয় হচ্ছে কর্কট, তারপরে হচ্ছে আমাদের তুলা রাশি এবং মকর রাশি। এই চারটি রাশি আগামী এই যে 16ই জানুয়ারি যে রোচক রাজযোগ তৈরি হচ্ছে এর প্রভাবে সবথেকে বেশি কিন্তু তারা লাভবান হবে। তো এরপর চলে আসি কিছু রেমেডি, কিছু প্রতিকারের বিষয়, যে সাধারণ জিনিসগুলো করলে আপনারা এই সময়টাকে আরও ভালোভাবে কাজে লাগাতে পারবেন। তো এক্ষেত্রে প্রথম আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে অবশ্যই মঙ্গলবার দিন আপনারা যদি নিরামিষ আহার করেন সেটা খুব ভালো, এবং এর পাশাপাশি এই দিনকে যেমন নিরামিষ আহার করছেন এই দিন অবশ্যই হনুমানজির পুজো করবেন, হনুমান চালিসা পাঠ করবেন, বজরং বান পাঠ করবেন এবং তার সাথে অবশ্যই হনুমানজিকে লাল ফুল, মেটে সিঁদুর, সেখানে হচ্ছে চ্যামেলির তেল, এই সমস্তগুলো দিয়ে, এর পাশাপাশি ছোলা, গুড়, লাড্ডু, এই সমস্ত জিনিসগুলো দিয়ে আপনারা তার বিশেষভাবে পুজো করুন। দেখবেন এই সময়টা কিন্তু আপনাদের অনেক ভালো যাবে, বরং বিভিন্ন দিক থেকে আপনাদের সমস্যাগুলো থেকে আপনারা কিন্তু মুক্তি পাবেন। এর পাশাপাশি যেটা করতে পারেন, লাল রঙের যে কোনো জিনিস, লাল রঙের যে কোনো বস্ত্র, এগুলো কিন্তু যারা আধ্যাত্মিক জগতে রয়েছেন বা পুজো পাঠ করেন তাদেরকে আপনারা দান করতে পারেন। লাল রঙের বিভিন্ন খাদ্যদ্রব্য, মুসুর ডাল, হ্যাঁ, মিষ্টি, এই সমস্ত জিনিসগুলো আপনারা দান করতে পারেন। এটাও আপনাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো একটা রেজাল্ট দেবে। এর পাশাপাশি যেটা করতে পারেন সেটা হচ্ছে অবশ্যই রেগুলার বেসিসে চান করে উঠে মঙ্গলের মন্ত্র, মঙ্গলের যে বীজ মন্ত্র রয়েছে সেগুলো আপনারা জপ করতে পারেন। যাদের ক্ষেত্রে সম্ভব, যাদের ক্ষেত্রে হয়তো মঙ্গল খুব সাপোর্টিভ প্ল্যানেট, শুভ গ্রহ, তাদের ক্ষেত্রে এই সময় মঙ্গল শান্তি কবচ আপনারা কিন্তু ধারণ করতে পারেন, সেটাও যথেষ্ট ভালো রেজাল্ট দেবে। এর পাশাপাশি যাদের ক্ষেত্রে হয়তো জন্মকুণ্ডলিতে মঙ্গল পীড়িত রয়েছে, অথচ এই সময়টাকে আপনারা কাজে লাগাতে চাইছেন, তাহলে সেক্ষেত্রে এই মঙ্গলের বিশেষ কোনো প্রতিকার আপনারা যদি করেন, সেটা অবশ্যই নিজের জন্মকুণ্ডলী বিচার করে, তাহলে সেক্ষেত্রেও কিন্তু আপনারা খুব ভালো রেজাল্ট পাবেন। তো এগুলো সাধারণ কিছু জিনিস যেগুলো আপনারা করতে পারেন আগামী এই সময়টার জন্য এবং এই সময়টাকে কাজে লাগাতে পারেন। তো এই গেল বন্ধুরা আজকের ভিডিও। যাবার আগে যেটা অবশ্যই বলবো, যারা আমার নতুন দর্শক বন্ধু, এরকম ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক শেয়ার করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।